প্রিয় দর্শক, আজকে আমরা সরাসরি লাইভে আছি। আমাদের সাথে আছে চাচা রিয়াজ চাচা। চাচা খুব ব্যস্ত সময় পার করছেন, দুই হাত দিয়ে মোবাইল ধরে খুব যত্ন সহকারে ভিডিও করছেন, তার ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও বানাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন রিয়াজ চাচা, নায়ক রিয়াজের প্রতিচ্ছবি ফুটে উঠেছে। চাচা খুব ব্যস্ত সময় পার করছে। চাচা মনে হয় এখন খুব ইংল্যান্ড অথবা থাইল্যান্ডে আছে, এরকম ভাব নিয়ে ছবি তুলছে এবং ভিডিও করছে। দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি চাচাকে দেখে, চাচার চোখ খুব চোখ খুব বড় বড় করে ছবি তুলছে, দেখছে দেখতে পাচ্ছেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তাদেরকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আমি আপনাদেরকে সরাসরি লাইভ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখান থেকে হাতির ঝিল থেকে যে ট্রলারগুলো, ছোট যে লঞ্চ যেগুলো চলাচল করে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যেগুলো, সেগুলো হাতির ঝিলে চলাচল করে। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এই হাতির ঝিলে। বিকেল হাতির ঝিলের চারিপাশে লোকে লোকারণ্য দেখতে পাচ্ছেন। কিন্তু হাতির ঝিলকে বিনোদন কেন্দ্র হিসেবে নিয়েছে। দেখতে পাচ্ছেন হাতির ঝিলে অসবার এখানে প্রচুর মানুষের ভিড় থাকে, বিশেষ করে শুক্র মানুষের ছুটি থাকে শুক্র এবং শনিবার দুই দিন। আর যে যেখান থেকে দেখছেন দয়া করে কমেন্ট করে জানাবেন। আর আমি হাতির ঝিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সন্ধ্যার হাতির ঝিল। অসংখ্য মানুষ এই হাতির ঝিলে ঘোরাফেরা করার জন্য চলে আসে। আজকে আমি সরাসরি লাইভ স্টার রফিক সাহেব, রফিক সাহেবকে আপনারা দেখতে পাচ্ছেন। রফিক সাহেবও খুব ছবি তোলা নিয়ে ব্যস্ত সময় পার করছেন। আর এই পাশে আছে চাচা, চাচাও আছে আমার এক পাশে রিয়াজ চাচা এবং এক পাশে আহ রফিক সাহেব। সব মিলিয়ে আজকের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হাতির ঝিলের সার্বিক পরিস্থিতি এবং চারিপাশটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে দেখছেন, যে যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর যে সকল ভিউয়ার সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদের জন্য তাদের কাছে একটি অনুরোধ থাকবে, তারা দয়া করে শেয়ার করে দিবেন। লাইভটি শেয়ার করে দিলে অবশ্যই চ্যানেলটি গ্রোথ হবে। গ্রোথ হলে আমি আপনাদের কাছে মানে নতুন নতুন ভিডিও পাবলিশ করার উৎসাহ পাবো। আর আপনাদের উৎসাহ পেলে নিশ্চয়ই আমার আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যাবে, আমি এগিয়ে যাব আর আপনাদেরকে তথ্যমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করব। সে আরও একটি তথ্য জানিয়ে রাখি, এই হাতির ঝিল নামকরণ করণ কেন করা হয়েছে। ভাওয়াল রাজাদের হাতি এই হাতির ঝিলে গোসল করানো হতো, সেই থেকেই এই ঝিলের নাম হয়েছে হাতির ঝিল।
আওয়াল রাজাদের পালিত হাতিগুলো রাখা হতো বর্তমান যে পিলখানা আছে ওখানে হাতিগুলো করণ করা হয়েছে। হাতির ঝিলটা বর্তমান সংরক্ষণ করছে বাংলাদেশ সরকার। বাংলাদেশ সরকার এই হাতির ঝিলটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হাতির ঝিলটা, চারপাশে সুন্দর রাস্তা আছে এবং ওয়াকওয়ে আছে হাঁটার জন্য। বিকেলবেলা যাদের হাঁটতে হয়, স্বাস্থ্যের যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তাদের হাঁটা অবশ্যই প্রয়োজন, তারা বিকেলবেলা এই হাতির ঝিলে হাঁটতে চলে আসে। আর আমি আরেকটি যে তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হলো হাতির ঝিলের চারিপাশে সুন্দর গাছগাছালি, পরিবেশের জন্য সুন্দর গাছগাছালি রোপণ করা আছে, যেগুলো অক্সিজেন দিয়ে থাকে। আর যাতায়াতের জন্য, যাতায়াতকে সহজ করার জন্য, জ্যাম মুক্ত করার জন্য হাতির ঝিলে কিছু ট্রলার চলাচল করে, যেগুলো অত্যন্ত খুব অল্প সময়ে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য বেশ উপযোগ উপযোগী। সুতরাং হাতির ঝিলে যে লঞ্চগুলো চলাচল করে আপনারা দেখতে পাচ্ছেন, সেই লঞ্চগুলো এক স্থান থেকে অন্য স্থানে যাবার ক্ষেত্রে খুবই দারুণ সময় উপযোগী, গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে। আমরা ঢাকা শহরের মূল যে সমস্যা সেটি হলো জ্যামজট। আর এই জ্যামজটটা আমার মনে হয় বা ঢাকা শহরের চারিপাশে যদি এরকম লেক থাকতো তাহলে যাতায়াত করার জন্য অনেক সুবিধা হতো। যেহেতু লঞ্চ বা স্টিমার চলাচলের ক্ষেত্রে কোনো ধরনের জ্যাম সৃষ্টি হয় না, সেক্ষেত্রে সঠিক সময়ে সঠিক গন্তব্যে পৌঁছাতে আমরা খুবই সময় বাঁচবে আর কি, যে সময়টা বেঁচে যাবে। তাই আমি সরকারের কাছে অনুরোধ করব আপনাদের মাধ্যমে, আর আপনারা শেয়ার লাইভটি শেয়ার করে দিবেন, যে লেকগুলো আছে সেই লেকগুলো সব যদি একত্রীকরণ করা হয়, একটির সাথে আর একটি সংযুক্ত করা হয়, যেমন তো করা হয়, তাহলে এই স্টিমারগুলো বা ছোট ছোট লঞ্চগুলো গুলশান দুই পর্যন্ত, গুলশান দুই বনানী পর্যন্ত চলাচল করতে পারবে। তখন মানুষরা জ্যাম মুক্তভাবে সহজভাবে যাতায়াত করতে পারবে। আর যারা বিনোদনের যে হাতির ঝিলে চলে আসবেন, কেননা হাতির যেখানে আপনি ঘুরতে পারবেন। আর হাতির ঝিলের পাশে ওয়াকওয়ে আছে হাঁটার জন্য, আপনি যদি হাঁটতে চান বিকেলবেলা এবং যে কোনো সময় যদি হাঁটাহাঁটি করতে চান তাহলে সরাসরি চলে আসতে পারেন। আর ওয়াকওয়ে আছে হাতির ঝিলের চারিপাশেই ওয়াকওয়ে আছে এবং সৌন্দর্য বর্ধনের কাজ করা হয়েছে। সব মিলিয়ে চমৎকার। আর আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এখানে সৌন্দর্য বর্ধনের জন্য সৌন্দর্য বর্ধনের জন্য কাজ করা আছে, অনেক সুন্দর। যেহেতু ছুটির দিন, শুক্র এবং শনিবার সরকারি ছুটি, হাতির ঝিলে এখানে থাকে। সুতরাং আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। আর আপনাদের কোনো জিজ্ঞাসা জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন আর লাইভ শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।